আর একদম বিনা পয়সায় ফেলে দেওয়া জলের বোতল দিয়ে কত সুন্দর ঝুলঝাড়ু আজ আমি বানিয়ে নিলাম দেখুন। তো আমি তো বানিয়ে
নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সকল গৃহিণীদের জন্য খুবই উপকারী একটি tips. এই ভাদ্র মাস বা আশ্বিন মাস, এই দুটো মাসে কিন্তু প্রত্যেকের বাড়িতে নানান রকমের পূজা হয়। আর এই পূজা হওয়ার কারণে কিন্তু আমরা ঠাকুরঘর থেকে শুরু করে রান্নাঘর, বাড়ি ঘর সব কিছু কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকি। আর এই পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য একটা ঝাড়ু বা ঝুল ঝাড়ুর খুবই দরকার হয়, যেটা বাড়িতে থাকে না, কিনে আনতে হয় দোকান থেকে, আর দামটা কিন্তু অনেকটা নিয়ে নেয়। তো আজকের আমি একদম বাড়িতে থাকা ফেলে দেওয়া জিনিস দিয়ে কিভাবে এই ঝাড়ু বা ঝুল ঝাড়ুটা বানিয়ে নিতে পারবেন তার পুরো পদ্ধতিটা আপনাদেরকে দেখিয়ে দেবো। এতে করে টাকা তো খরচ হবে না এবং খুবই উপকারে লাগবে। তো আজকের ভিডিওটা আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে এখন আমি রান্নাঘরে চলে যাবো আর আজকের ভিডিওটা শুরু করে ফেলবো। ঝুলঝাড়ুটা বানানোর জন্য আমি এখানে তিনখানা বোতল নিয়ে নিয়েছি, ঠিক এরকম বোতল। তো যে কোনো বোতল কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। আমি তো এখানে মানে স্প্রাইট খাওয়ার পর যে বোতলগুলো ফেলে দেওয়া হয় তো সেই স্প্রাইটের বোতল নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো কালারের যে কোনো বোতল নিয়ে নিতে পারেন, তবে কিন্তু এরকম তিনখানা বোতল লাগবে। তো এইগুলো যে স্প্রাইট বা জল খাওয়ার পর আমরা কিন্তু এই বোতলগুলো ফেলে দিয়ে থাকি। তো বোতলগুলোকে না ফেলে দিয়ে আমরা যদি বাড়িতে গুছিয়ে রেখে দিই কিংবা গুছিয়ে না রাখলেও হয়তো ফেলে দিয়েছি, সেখান থেকে নিয়েও কিন্তু এই ঝাড়ুটা বানিয়ে নেওয়া যাবে। প্রথমে আমি এই কাগজগুলোকে ছিঁড়ে নিচ্ছি বোতলের গা থেকে, আর বোতলের মুখ থেকে ঢাকনাটাকে খুলে নিচ্ছি, নিয়ে বোতলের ভিতরের বাতাসটাকে বের করে দেব। এবার এই কাজটা কিন্তু আপনারা বঁটি দিয়েও করে নিতে পারবেন, আবার ছুরি দিয়েও করে নিতে পারবেন। তো এই যে পিছনের অংশটাকা, এই যে উঁচুটা রয়েছে মাঝখানে দেখবেন এরকমভাবে চাপ দিলে একটা দাগ পড়ে যাবে। তো এই দাগ থেকে আমি কেটে বাদ দিয়ে দেব। তিনটে বোতলকে এরকমভাবে করে নেব। তো এই কাজটা আমার মনে হয় বঁটি দিয়ে করলে ভালো হয়, যদি আপনাদের কাছে ছুরি থাকে তো ছুরি দিয়েও এইভাবে কেটে নিতে পারেন। এই দেখুন, এটাকে ফেলে দিচ্ছি, অর্থাৎ বাদ দিয়ে দিচ্ছি। আর সবগুলো বোতলকে আমি ঠিক এইরকমভাবে কেটে নেব। তিনখানা বোতলেরই পিছন দিকটা আমি ঠিক এইরকমভাবে কেটে নিয়েছি। এবার একখানা বোতলকে আমি ঠিক এরকম রেখে দেবো, যেমন বোতল রয়েছে ওরকম রেখে দেবো। আর দুখানা বোতলের মুখের কাজটাতেও আবার কেটে নেব। আবার যদি আমি এইভাবে বোতলটাকে চাপ দিই কত সুন্দর কাটা যাবে দেখুন। ঠিক এখানটাতে আমি এইভাবে কেটে নেব। এই দেখুন কিভাবে করছি, শুধু দেখতে থাকুন আপনারা।
ঠিক এইটুকুনি কেটে ফেলে দিতে হবে মুখের কাছটা। আর আমি বোতলটাকে খুলছি, দেখুন ঠিক এরকম লাগবে দেখতে। তো এইরকমভাবে আমি দুটো বোতলকে কেটে নেব। এইভাবে চাপ দিয়ে নেবেন, দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু কাটা যাবে। এবার যে জিনিসটা লাগবে সেটা হলো কাঁচি। তো কাঁচি দিয়েও আপনারা এই কাজটা করে নিতে পারবেন, কিংবা বঁটি দিয়েও করে নিতে পারবেন। আমি এখানে একখানা কাঁচি নিয়েছি, তো কাঁচি দিয়েও দেখাবো, বঁটি দিয়েও দেখাবো কিভাবে করবেন সেটা বলে দিচ্ছি। এবার ঝাড়ুর যে আর কি মানে যেভাবে ঝুড়ি ঝুড়ি একটা ভাব থাকে, তো বোতলটাকেও কিন্তু আমাকে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিতে হবে। তার জন্য এই দিকটা, যে দিকটা বড় মুখ ছিল আর কি, সেই দিকটা তো এইভাবে কেটে কেটে নিতে হবে, একদম সরু সরু করে। তো আপনাদের যদি মনে হয় এই কাজটা কাঁচি দিয়ে করলে বেশি সুবিধা হবে, তো সেরকমভাবে করে নিতে পারেন। ঠিক একদম সরু সরু করে, অর্থাৎ ঝুড়ির মতো করে এইভাবে কেটে কেটে যেতে হবে।
আর এই
কাজগুলো আপনারা যখন অবসর সময়ে বসে থাকবেন তখন করবেন, দেখবেন করতেও ভালো লাগবে, এমনকি কাজটা খুব তাড়াতাড়ি সহজভাবে হয়ে যাবে। আরেকটু এদিকে আনতে হবে, তো প্রথমে আমি ওদিকটা করে নিচ্ছি, নিয়ে আবারও আমি এদিকে নিয়ে আসবো, তাহলে সুবিধা হবে কাজটা। এবার কাঁচি দিয়ে কেটে দেখাচ্ছি, দেখুন। বঁটি যদি নেন সেক্ষেত্রে যদি ধারালো বঁটি হয় তাহলে কিন্তু খুব ভালো হবে, তা না হলে এইরকম কাঁচি দিয়ে করে নেবেন, এটা কিন্তু আরও তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। একটা বোতল কাটা হয়ে গেছে, এই দেখুন কীরকম লাগছে। ঠিক এইরকম সরু সরু করে কিন্তু কেটে নিতে হবে। আর এই যে বোতলের গোড়ার দিকটা অর্থাৎ মুখের দিকটা এতটা আসার দরকার নেই, ঠিক এইরকম জায়গা ধরেই কিন্তু কেটে নিলে হবে, এইটুকু বাদ রাখতে হবে বাঁধার জন্য। এবার পরেরটাও আমি কেটে নিচ্ছি। তো দেখাই দেখুন কতটা সহজ আর তাড়াতাড়ি হয়ে যায়। হাত দিয়ে না যেগুলো হয়ে যাবে এইভাবে ধরে থাকবেন। আর এইটা কিন্তু মানে এই কাজটা আপনারা টিভি দেখতে দেখতে গল্প করতে করতেও করে নিতে পারবেন। কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে দেখুন। যেটা হয়ে গেল সেটা আবার হাতের মধ্যে নিয়ে নেবেন।
এই বোতলগুলো তো খাওয়ার পর আমরা ফেলে দিই, তো সেই ফেলে দেওয়া জিনিস দিয়ে আজকে কত দামি জিনিস একটা তৈরি করে নিই, সেটা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। যখন বানানো হয়ে যাবে ঝাড়ুটা তখন বুঝতে পারবেন। ঝুড়ি ঝুড়ি করে কাটবেন যেমন সুবিধা হয়। যদি মনে করেন প্রথমে চওড়া করে কেটে নিয়ে আবার একবার মাঝখান থেকে কেটে সরু করে নেবেন, সেক্ষেত্রেও হবে, কোনো অসুবিধা নেই। যে বোতলটার মুখের দিকটা কাটিনি সেই বোতলটা ঠিক এই যে ভাঁজটা রয়েছে উঁচু পর্যন্ত, অর্থাৎ বড় দিকটা এই পর্যন্ত কেটে নিতে হবে। ঠিক এই পর্যন্ত কেটে নেব। তিনটা বোতলকে এইরকম ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি, কি সুন্দর লাগছে না? তো এবার এই যে বোতলের মুখটা রয়েছে কাটিনি, এই বোতলের মুখ অর্থাৎ ঢাকনাটাকে আমি ফুটো করে নেব। কারণ ঝুলটা ঝাড়ার সময় বা ঝাড় দেওয়ার সময় একটা ডান্ডি বা লাঠি তো আমার লাগবেই, সেজন্য আমি একটা কঞ্চি কেটে নিয়েছি গাছ থেকে। তো আপনাদের যদি অন্যান্য কোনো ঝাড়ুর এরকম লাঠি থেকে থাকে বা এরকম কঞ্চি নিয়ে নেবেন, কোনো অসুবিধা নেই। তো এটা ঢোকানোর জন্য আমি এই যে বোতলের ঢাকনাটা নিয়েছি, এর মাপ করে আর কি কেটে নেব, অর্থাৎ বোতলের ঢাকার মাঝখান থেকে আমি ফুটো করে নেব যাতে এই কঞ্চিটা ঢোকানো যায়। তার জন্য দেখুন এখানে একটা মোমবাতি নিয়েছি, তো ল্যাম্পও যে কোনো আগুন নিলেই হবে, বা আপনাদের কাছে যদি কাটার মেশিন থাকে তো সেটা দিয়েও কিন্তু আপনারা বোতলের মুখটাকে কেটে নিতে পারবেন। তো আমি কি পদ্ধতিতে করছি, এবার একটা সূচ নিয়েছি, সূচটাকে গরম করে বোতলের মুখে ঢাকনাটাকে আমি ফুটো করে নেব। পিরাক দিলেও হবে, কোনো অসুবিধা নেই। যে কোনো প্রকারে এই ঢাকনাটাকে ফুটো করে নিতে হবে। এইভাবে চারিদিকটা আগে কেটে নেব, নিয়ে মাঝখানের এই অংশটাকে তুলে ফেলে দেব, দিলেই একদম কিন্তু ভালোভাবে কঞ্চিটা ঢুকে যাবে। ঢাকনাটাকে ঠিক এরকমভাবে ফুটো করে নিয়েছি, মাঝখানের অংশটা তুলে দিয়েছি। তো এবার এই যে কঞ্চিটা নিয়েছি, লাঠিটার মধ্যে এইভাবে উল্টো দিক থেকে এইভাবে ঢুকিয়ে দেব। একবার দেখে নিচ্ছি আমি ঠিকঠাক হয়েছে কিনা। এইভাবে বোতলের মুখটাকে যদি আটকে দিই, এইভাবে কিন্তু টাইট হয়ে থাকবে। তো এটা ততক্ষণ থাক। এবার আমি যেটা করব সেটা হলো এই বোতলের এই যে কাঁটাগুলোকে, অর্থাৎ একটা বোতলের ভিতরে আর একটা বোতলকে আমি এইভাবে ঢুকিয়ে দেব।
এইভাবে ফাঁকা করে ভিতরে এইভাবে বসিয়ে দেব। একটার ভিতর আর একটা বোতল দিয়ে কীরকম একসাথে জুড়ে নিয়েছি দেখুন, একদম সেট করে নিয়েছি। এবার এটাকে কিন্তু আরেকটা এই বোতলের মধ্যে ঢুকিয়ে দিতে হবে। তো প্রথমে এই ঝুড়িগুলোকে এইভাবে হাত দিয়ে ফাঁকা করে নিতে হবে, নিয়ে ওটাকে মাঝখান থেকে বসিয়ে দিতে হবে, তাহলে কিন্তু সুবিধা হবে। এইভাবে মাঝখানে ধরে মেরে ধরে আর এইভাবে ঢুকিয়ে দিতে হবে। যদি কোনো ঝুড়ি এইরকম হয়ে যায় তো একটু হাত দিয়ে ঠিক করে দিলেই হয়ে যাবে। তিনটে বোতলকে একটার ভিতরে আর একটা, আর একটার ভিতরে আর একটা এইভাবে ঢুকিয়ে একদম কি সুন্দর করে সেট করে নিয়েছি দেখুন, দেখলেই বুঝতে পারবেন। তো এইরকমভাবে করে নেবেন। এবার আমি এইভাবে একটু চ্যাপটা করে দেব, কারণ এই তিনটেকে কিন্তু একসাথে জুড়ে জয়েন্ট করে নিতে হবে। তো একটু ভালোভাবে জোড়ার জন্য আমি নোড়া নিয়েছি, এইভাবে একটু ঘা দিয়ে নেব এই জায়গাটায়। এবারে একটা সূচের মধ্যে সুতো পরিয়ে নিয়েছি, এবার সূচটাকে ফুটো ফুটো করে সেলাই করে নেব তিনটাকে একসাথে, একদম এপাশ থেকে ওপাশ চলে গেল। এইরকমভাবে আমি ঠিক বেঁধে নিয়েছি। তো এবার এইটাকে আমি ভালো করে বেঁধে নেব এর সাথে, যাতে পরে খুলে না যায়। এই যে ঝাড়ুটা আমি বানালাম, এই ঝাড়ুটা কিন্তু অনেক দিন পর্যন্ত থাকবে, মানে অনেক বেশি টেকসই হবে, যে দু এক দিনের মধ্যে যে নষ্ট হয়ে যাবে এমন কোনো ব্যাপার না। এক্সট্রা দড়িগুলোকে আমি কেটে দিচ্ছি। এবার এই বাঁধনটা যাতে খুলে না যায় এবং বেশি দিন টেকসই হয় তার জন্য আমি এখানে সেলোটেপ নিয়েছি, সেলোটেপ দিয়ে জুড়ে আটকে দেব। এই যে সুতোটা বা দড়িটা দিয়ে আমি বেঁধেছি এটাকে এইভাবে সেলোটেপ দিয়ে চাপা দিয়ে দেব, তাহলে এই বাঁধনটা আর কোনো দিনও খুলতে পারবে না।
আজকে ঝাড়ু কিন্তু আমার একদম রেডি। এবার আমি এই যে ঢাকনাটা লাগিয়ে রেখেছিলাম লাঠির মধ্যে, এরকম মুখটাকে, বোতলের মুখটাকে এইভাবে লাগিয়ে ঢাকনার সাথে টাইট করে নেব। এই ঢাকনাটাও কিন্তু খুব ভালোভাবে এই লাঠির সাথে টাইট হয়ে থাকবে, তার জন্য আবারও আমি সেলোটেপ নিয়েছি। তো এক কালারের সেলোটেপ দিলে ভালো লাগবে, তবে আমি একটু অন্য কালার অর্থাৎ ঢাকনার রঙের সেলোটেপ নিয়েছি, তার কারণ ঝাড়ুটা অনেক ভালো দেখতে লাগবে। কেউ দেখলেই বুঝতে পারবে না যে এই ঝাড়ুটা বাড়িতে বানানো হয়েছে, ভাববে যে দোকান থেকে কিনে আনা হয়েছে, অর্থাৎ খুব সুন্দর দেখতে লাগবে। ঝাড়ুটা কিন্তু অনেক বেশি মজবুত হয়েছে আর একদম বিনা পয়সায় ফেলে দেওয়া জলের বোতল দিয়ে কত সুন্দর ঝুল ঝাড়ু আজ আমি বানিয়ে নিলাম দেখুন। তো আমি তো বানিয়েছি, আপনারাও কিন্তু এরকম ঝুল ঝাড়ু বাড়িতে বানিয়ে নিতে পারবেন, একদম বানানো ভীষণই সহজ। কতটা কম সময়ে আর কত সহজ পদ্ধতিতে আজকে ঝাড়ুটা বানিয়ে নিলাম সেটা তো আপনারা দেখলেন। এবার দেখুন কতটা পরিষ্কার হয়, কতটা বাড়িঘর চকচকে করে নেওয়া যায় এই ঝাড়ুটা দিয়ে। ঝুল ধুলো ময়লা সব কিছু পরিষ্কার হয়ে যাবে। তো রান্নাঘরে ঝুলটা অনেক দিন ধরে ঝাড়া হয়নি, ময়লাগুলো রয়ে গেছে, তো এইভাবে আমি ঝেড়ে নেব। লাঠিটা যত বড় করবেন তত কি দূর পর্যন্ত কিন্তু যাবে। এই দেখুন, এই যে ঝাড়ুর আগার দিকে এই যে ঝুলগুলো এসছে, আমরা যদি এইভাবে ঝাড়া দিই তো এই ঝুলগুলো পড়ে যাবে এটা থেকে। আজকে রান্নাঘরটা আমি পরিষ্কার করে নিচ্ছি, আর যে ধুলোগুলো নিচে পড়ছে সেগুলোকে এইভাবে ঝাঁট দিয়ে ফেলে দেওয়া যাবে। ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য এরকম একটা বিনা পয়সায় ফেলে দেওয়া জিনিস দিয়ে ঝাড়ু কিন্তু আপনারা প্রত্যেকেই বাড়িতে বানিয়ে নিতে পারেন। আর বাড়ি বানিয়ে মানে ব্যবহার করে দেখবেন ভীষণ ভালো লাগবে। আর নিজে হাতে বানিয়ে আরও পরিষ্কার করার মজাই আলাদা, আনন্দ লাগবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।